আপনাদেরকে কথা দিয়েছিলাম দুবাইতে একমাত্র উপায় কি আসার এই মুহূর্তে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব। আর সেজন্যই আমি স্পেশালিস্ট যিনি দুবাইতে খুবই নাম করা, আপনারা চিনে থাকবেন, ফেসবুকে ইউটিউবে ওনাকে দেখে থাকবেন, আজকে ভাইয়ের কাছে এসেছি, ওনার কাছ থেকে বিস্তারিত তথ্য নিয়ে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম শাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, অনেকেই জানতে চায় দুবাইতে কি আসার কোনো উপায় আর অবশিষ্ট নাই, সব উপায় কি বন্ধ হয়ে গেছে? এখন আমি যতটুকু জানি হাই প্রফেশন ভিসাটা খোলা আছে, তো সেই ক্ষেত্রে এই হাই প্রফেশন ভিসাটাই যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায়, যেহেতু শিক্ষিত যে জেনারেশন বাংলাদেশে, তারা কিন্তু এখানে ভালো একটা সুযোগ নিতে পারে, সেক্ষেত্রে তারা চাইলে কিভাবে আসতে পারে এখানে?
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্ন আপনার না, অনেক অসংখ্য বাংলাদেশি যারা বিদেশ আসতে চাচ্ছেন বা ওনাদের ফ্যামিলি মেম্বার কাউকে আনতে চাচ্ছেন, অনেকেরই এই প্রশ্নটা আছে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। প্রথমত বলে রাখি, বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে আসার জন্য বর্তমানে হাই প্রফেশন যে ভিসাটা চালু আছে, এটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ডিগ্রি সার্টিফিকেট লাগবে। অনেকের কাছে ডিপ্লোমা সার্টিফিকেট আছে, ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে কিন্তু হাই প্রফেশন ভিসা হবে না। তবে যাদের বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং আছে তারা কিন্তু হাই প্রফেশন ভিসার জন্য সার্টিফিকেট অ্যাটাস্টেড করে অ্যাপ্লাই করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে সার্টিফিকেট কোথা থেকে অ্যাটাস্টেড করবে এবং এটার প্রসিডিউর কী, এটা অনেকে জানতে চান। আগে সার্টিফিকেটগুলো দুবাইতে নিয়ে আসতে হইতো, দুবাই থেকে অ্যাটাস্টেড করা লাগতো। বর্তমানে অ্যাটাস্টেশনের কাজটা কমপ্লিটলি বাংলাদেশ থেকে করতে হবে এবং অ্যাটাস্টেশন করার ক্ষেত্রে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন নতুন করে অ্যাড করা হয়েছে। প্রথমত বলি, আপনি আপনার সার্টিফিকেট, সেটা প্রভিশনাল সার্টিফিকেট যেটা, এটাও হতে পারে, অরিজিনাল সার্টিফিকেট যদি মূল কপি হয় সেটাও হতে পারে। সার্টিফিকেটটা আপনার হাতে যখন আসবে হার্ড কপিটা, আপনি প্রথমত অ্যাপ্লাই করতে হবে ই অ্যাপোস্টাইল। ই অ্যাপোস্টাইল এটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করা যায়। অনলাইনে অ্যাপ্লাই করার পরে উইদিন নর্মালি ফিফটিন ডেজের মধ্যে ই অ্যাপোস্টাইলটা হওয়ার পরে আপনার কাছে একটা পিডিএফ কপি জেনারেট হবে এবং সেখানে একটা কিউআর কোড থাকবে। ই অ্যাপোস্টাইলটা হওয়ার পরে আপনি যেটা করবেন, সার্টিফিকেটের যে হার্ড কপি, মানে অরিজিনাল কপি বা প্রভিশনাল সার্টিফিকেট যে কপিটা আপনার কাছে আছে, সেই কপিটা আপনার ই অ্যাপোস্টাইলের যে পেপারটা এইটা এবং আপনার মার্কশিট, আপনার এসএসসি ইন্টারমিডিয়েটের সার্টিফিকেটের কপি, এখানে অনেকগুলো ডকুমেন্ট রিকোয়ার্ড আছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার সার্টিফিকেট, এসএসসি ইন্টারমিডিয়েট এবং গ্র্যাজুয়েশন বা ডিগ্রির যে সার্টিফিকেট, অনার্সের হোক, মাস্টার্সের অথবা বিএম বিএ যেটাই হোক, সার্টিফিকেটে আপনার সার্টিফিকেটের সাথে যদি আপনার পাসপোর্টে যদি মিল না থাকে, অথবা আপনার এসএসসির সাথে ইন্টারমিডিয়েটের সার্টিফিকেটে ফাদার নেম, মাদার নেম, নিজের নামে, জন্ম তারিখে কোথাও যদি ভুল থাকে, তাহলে কিন্তু এটা মোফা বা ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড হবে না, বা ভিএফএস থেকে যে অ্যাটাস্টেশনটা হবে না। তাহলে আমি আবার ক্লিয়ার করছি, প্রথম কাজ কি, ই অ্যাপোস্টাইল করা। ই অ্যাপোস্টাইল করার পরে আপনাকে যেটা করতে হবে, সার্টিফিকেটটা জমা দিতে হবে ভিএফএসে। ঢাকাতে যে ভিএফএসের অফিস আছে সেখানে জমা দিতে হবে। ভিএফএসে জমা দেওয়ার আগে আপনাকে যেটা করতে হবে, ভিএফএসের একটা পেমেন্ট আছে, এই পেমেন্টটা আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারেন বা যে কোনো টাইপিং সেন্টার বা যারা এই কাজে অভিজ্ঞ তাদের সাথে যোগাযোগ করে আপনি এই পেমেন্টটা করতে পারেন। আমাদের টাইপিংয়ের মাধ্যমেও চাইলে করতে পারেন। পেমেন্টটা করার পরে পেমেন্ট রিসিট, ই অ্যাপোস্টাইলের পেপার এবং আদার যে ডকুমেন্টগুলো আছে এগুলো সাথে করে নিয়ে আদার্স ডকুমেন্টগুলো কপি দিলেও চলবে, যেমন এসএসসির সার্টিফিকেট, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট, মার্কশিট বা আদার যে ডকুমেন্ট ওগুলো ফটোকপি দিলেও চলবে। তবে যেটা ডিগ্রি সার্টিফিকেটটা আপনি মোফা করাবেন, মানে ভিএফএস থেকে মোফা করাবেন বা অ্যাটাস্টেড করাবেন, ওই সার্টিফিকেটটা কিন্তু অরিজিনাল বা প্রভিশনাল সার্টিফিকেটের কপিটা আপনাকে অ্যাটাচ দিতে হবে। ওখানে দেওয়ার পর আপনি ফাইলটা ওখানে জমা করবেন, তারা ভালোভাবে চেক করবে, ভেরিফাই করবে সব কিছু, নাম ঠিকানা সব কিছু ঠিক আছে কিনা। প্রথমত এটা হবে বাংলাদেশে যে ইউএই এম্বাসি আছে সেখান থেকে হবে। ইউএই এম্বাসি থেকে হওয়ার পরে এটা চলে আসবে ভিএফএসে, মোফা হবে, দুবাইয়ের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে অ্যাটাস্টেড হবে। অ্যাটাস্টেড হওয়ার পরে আপনার একটা পিডিএফ ফাইল জেনারেট হয়। এখন কিন্তু সার্টিফিকেটের উপর কোনো স্টিকার লাগে না, আগে যেরকম একটা স্টিকার লাগতো, এখন কোনো স্টিকার লাগে না। তাহলে ই অ্যাপোস্টাইলের একটা পেপার এবং যে ভিএফএস বা মোফার বা ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেডের একটা পেপার, এই দুইটা পেপার এবং অরিজিনাল সার্টিফিকেট তিনটার একটা পিডিএফ কপি আপনার হোয়াটসঅ্যাপে বা ইমেলে তারা যেভাবে হোক যে সিস্টেমের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে আপনি ওই ডকুমেন্টটা আপনি দুবাইতে পাঠিয়ে দিবেন, যেখানে যেই কোম্পানিতে আপনি ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওই কোম্পানির যে পিআরও আছে বা যিনি আছেন উনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এই সার্টিফিকেটের সফট কপিটা উনি ওখানে আপলোড করবেন, ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে বা লেবার অ্যাপ্রুভাল হয়ে যাবে। নর্মালি এটা হচ্ছে প্রসিজার। আগে কিন্তু সার্টিফিকেটটা দুবাই নিয়ে আসা লাগতো, বর্তমান দুবাই নিয়ে আসার প্রয়োজন নাই। তবে মাঝে মধ্যে দুবাইয়ের যে মিনিস্ট্রি অফ লেবার আপনার সার্টিফিকেটটা অরিজিনাল কপিটা তারা হার্ড কপি তারা হাতে ধরে দেখতে চায়, সেক্ষেত্রে আপনি কুরিয়ার করে আপনার সার্টিফিকেটটা আপনি যে কোম্পানির মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই কোম্পানিকে আপনার সার্টিফিকেট পাঠিয়ে দিবেন। ওনারা আপনার সার্টিফিকেট নিয়ে মিনিস্ট্রি অফ লেবার মানে লেবার মন্ত্রণালয়ে, শ্রম মন্ত্রণালয়ে যাবে এবং আপনার এটা অ্যাপ্রুভাল করায় নিয়ে আসবে।
যে এখানে যেই কোম্পানিগুলা ইলিজিবল অফার লেটার দেওয়ার জন্য বা ভিসা করানোর জন্য, বাইরে থেকে লেবার আনার জন্য ইয়া যোগ্যতা থাকে, এই ধরনের কোনো কি কোনো বিষয় কি আছে?
দেখেন, এই বিষয়টা আপনারা বাংলাদেশ থেকে যারা হায়ার পজিশনে আসতে চাচ্ছেন আপনারা অবশ্যই জব দেখে আসলে আপনাদের জন্য উত্তম বলে আমি মনে করি। কারণ দুবাইতে আপনি যখন আসবেন, যে কোম্পানিতে আসবেন, আপনি বাংলাদেশ থেকে যাচাই বাছাই করতে পারেন। আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে, আশা করছি বর্তমানে আরব আমিরাতে সবারই কোনো না কোনো রিলেটিভ এখানে থাকে। পাশাপাশি আপনি চাইলে অনলাইনে ভেরিফাই করতে পারেন। অনেক কোম্পানি জবের অফার করার পরে যদি এসে দেখেন এখানে জব নাই, চাকরি নাই বা আপনার ভিসার কাজ কমপ্লিট হচ্ছে না, আপনি আসার পরে একটা বিপদে পড়ে যাবেন। সেজন্য এক্ষেত্রে একটা এস্টাবলিশ কোম্পানি দেখে ভিসা প্রসেস করাটা আপনাদের জন্য উত্তম বলে মনে করি। ছোটো মোটো লাইসেন্সে যেগুলো শুধুমাত্র ভিসা প্রসেস করে দিয়ে আপনাকে অনেক টাকা নিয়ে আপনাকে বিপদে ফেলে দিবে, এরকম কোম্পানিতে আপাতত আপনাদেরকে পরামর্শ দিব ভিসা প্রসেস না করার জন্য। আপনার এস্টাবলিশ কোম্পানি দেখেন, হোক সেটা স্যালারি কম হোক সেটা স্যালারি বেশি, that doesn't matter, but beginning স্টার্টিংয়ে আপনি একটা রিলায়েবল কোম্পানি, প্রতিষ্ঠিত একটা কোম্পানি দেখে আপনি যদি ভিসা প্রসেস করেন, এটা আপনার জন্য এবং দেশের জন্য মঙ্গলজনক বলে আমি মনে করি।
প্রতিষ্ঠিত, হ্যাঁ প্রতিষ্ঠিত একটা। অনেক ধন্যবাদ ভাই। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন বাকি থাকে যে এই বিষয়টা জানার ছিল, কমেন্ট করবেন। যদি যেটা বাকি থাকে সেটা বলার চেষ্টা করব। যারা ইউএইর মধ্যে রয়েছেন, আপনাদের যদি কোনো সার্ভিস প্রয়োজন হয়, নিঃসন্দেহে আমি সাজেস্ট করব আপনারা হ্যালো দুবাইতে আসবেন, কারণ ওরা বিশ্বস্ততার সাথে বিগত পাঁচ বছর ধরে ওনাদের প্রতিষ্ঠানটা সার্ভিস দিয়ে যাচ্ছে ইউএইতে, কারণ এখান থেকে যারা সার্ভিস নেয় আমি দেখেছি এরা লং টাইম সার্ভিস নেয়। তো ভালো থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদেরকে উপকৃত করবে। আর যদি তাই করে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চেপে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।